আমি এই যে বাজে কথাটা বলছো বললো বলার পরে আপনি তার কাছ থেকে তথ্য জানার জন্য আবার ঘন্টা কথা বলবেন এটা এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগে দিন বাংলাদেশে আসছি

তারা দীর্ঘ সময় কথা বলেছেন এবং এই ফোন আলাপে দুজনে তর্ক বিতর্ক করেছেন চলুন সরাসরি আমরা সেই কল রেকর্ড টি হচ্ছে আমি আপনাকে টেক্সট করেছি দেখেন নাও আমি আপনাকে টেক্সট যে এই বিষয়টা যেহেতু ভাবে সলভার দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলে এটা নিয়ে অনেক গাদা ছড়ে ছড়ে হয়ে যাবে আর বিতর্কিত হবে ভাইয়া এই কারণে আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনহিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না

সেই এই যে কথা নেই এটা বলতে একটা আচ্ছা তার রুচি নাই তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলতেছি ছেলে আমাকে পাঠাচ্ছে আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে আপনি যদি নাকি একটা ছেলেকে 35 মিনিট 31 মিনিট 32 মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি 35 মিনিট কথা বলছেন তাই না আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই 35 মিনিট না তার সাথে আমার 1 থেকে 1.5 ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি 47 মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই তো 1 থেকে 1.5 ঘন্টা আপনি কথা বলেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় তার মানে কিছু না যুদ্ধ করছি আন্দোলন করছে আপনি নিজেই করছেন যে আপনাকে সম্পর্ক নাই বাড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরা সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল আপনি প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি দেখলো যে যুদ্ধ করছি সেই ছেলে কিভাবে কথা সাহস পায় ছেলে কাছে মনে হয় আমার তো মনে হয় আপনি একটা একটা ফেলছেন এবং এই করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন আমারও তো মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে আমার কাছে তো নাই আমার কাছে আপনি একটা বয়স্ক মানুষকে আপনার শ্বশুর চাপে মারা গেছে কারণ লোকটা ভিডিওটা কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল

কোথায় কবে মারছে আছে অডিও আছে কোনো প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে র‍্যাপ কি দিয়ে হাসান আরিফ মুয়াজকে অ্যারেস্ট করেছে 7 দিনের রিমান্ড দিছে তারপরে মুয়াজ জেলে ছিল এক মাস হাসান আরিফের নিউ মার্কেট থানায় অবশ্যই প্রমাণ আছে অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া

আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে। আমার মানসিক অত্যাচার কেন? আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে? আমি কি করছি? আমি সত্য কথা বলছি। আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করেছেন তারে। তার যেভাবে শাউট করতেন আপনি একবার পুলিশ ডাকেন। আমাকে মারে ফেলতেছে, আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ, আমাকে মেরে ফেলতেছে। আমি শাউট করব না? আমি শাউটও করব না? না কে

নিয়ে গেছে তুষার এগারো জন ডিবি ল ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে কেন বললেন

তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো এখনো আমি আমি বোকা কারণ এখন পর্যন্ত প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকেই এটা করলো নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আপনি তো লেখাপড়া জানা ভাইয়া আপনি তো আপনি তো লেখাপড়া জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা একটা প্রসটিটিউট ধরেন সেই প্রস্ত্টিউটকে এই ভাষাটা বলা যায় আমি আমাকে বাদই আপনি আমাকে বাদ এই কারণে বললাম আপনি আমার চাইতে আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে আর 2021 সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনাদের বললাম আপনি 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 শুনেন আমি নহয় খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ আমি শেষ করি আমি শেষ করি বিথি কি খারাপ মানুষ ছিল আপনি খারাপ বলেন

আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধির বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যেটা ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিক্টিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিক্টিম না আমি প্রতিবাদী সেটা আমি পারি আমাকে দল সাহায্য করে নাই শেষ হচ্ছে আপনার কথা শেষ জি আপনি আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নেই আপনি সমস্যা নাই আপনি প্রতিবাদী হইলেও সমস্যা নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না পুরো এনসিপি র ওদের উপরে এই দোষটা গেছে তাই না ভাইয়া তাহলে তো আপনার কথা যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়েও কথা বলা উচিত ছিল না কেন

সে তো বোকা না আপনি আপনি তাকে লেখার সেই সাহস আপনি তৈরি করছেন তারপরে আমি সেই সাহস তৈরি করছি সেটার কোনো প্রমাণ আপনার কাছে আছে

আপনি শুনতেছেন আপনি শুনতেছেন আপনার এটা রেকর্ড করতে হবে কেন আমি আমার সেফটির না আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ টিভি ফোন করছ না আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি

আমি কি কথা বলবো আমার কোনো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ

একজন এনসিপি পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে পরিচয় আছে আমার সাথে জীবনে কথা হয়েছে না আমি কখনো গেছি না আমাকে চেনে আমি চিনি

আমি জানাই না এদেরকে বলেন কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নায়েককে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে দেখা যাক তাহলে ওরা কি করে আমি তো এইজন নেই কিন্তু আপনি তো মনে করতেছেন যে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে বুঝলাম কিন্তু আপনি যে আপনার এই যে মানে প্রতিগুলো আপনার অভ্যাস্ত এবং খুব দ্রুত আপনি এগুলো মনে হয়েছে যে আমি বোধহয় এখন আপনাকে না আমি আমি আপনাকে নিয়ে যেটা হচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠিয়েছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাচ্ছে সেই টাকার তাদেরকে ভিডিও গুলো পাঠাচ্ছে সেটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলো এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের

أمدشتتكون. السلام عليكم ورحمه الله وبركاته